Bharatvarsha প্রাচীনকাল থেকেই মাতৃ উপাসনার প্রাণকেন্দ্র। সেই বৈদিক যুগের ঋগ্বেদের ঋষি অম্ভৃণীর কন্যা বাক কর্তৃক প্রকাশিত দেবী সূক্তম থেকে বর্তমানে শুভ কার্যে প্রবৃত্তির পূর্বের দুর্গা দুর্গা নাম স্মরণ। কথাতেই আছে, যেথায় মায়ের নাম সেথায় আনন্দধাম। সেই কথা মাথায় রেখে আমরা প্রবৃত্ত হব ত্রিশক্তি বন্দনাতে। কিন্তু কারা এই ত্রিশক্তি? কি হেতুই বা তাদের আবির্ভাব? আদ্যন্তরহিতা যে পরম চৈতন্য স্বরূপ, তাহাই পরাশক্তি। বেদাদি শাস্ত্রে ইনি অনির্বচনীয়া তথা অচিন্তনীয়া সকল তত্ত্বের ঊর্ধ্বে অবস্থানকারী পরব্রহ্মমূর্তি। এই পরাশক্তিকে মার্কণ্ডেয়াদি মুনিগণ চণ্ডিকা নামে অভিহিত করেছেন।
তুমি মা মহাকালী মহাপ্রলয়কারিণী, পাতালে প্রবেশী নাশ দৈত্য দানব বাহিনী। যুগে যুগে সমাজ সৃষ্টি যখন রসাতলে, ত্রিলোক যখন অসুর কুলের করতলে, ভয়ঙ্করী উগ্র তেজা পরাক্রমশালিনী, তুমি মা মহাকালী মহাপ্রলয়কারিণী, তুমি মা মহাকালী মহাপ্রলয়কারিণী। তুমি মা মহালক্ষ্মী ত্রিলোক পালনকারিণী, কমলা বসুধা তুমি কাম অভীষ্ট দায়িনী। পত্রে পুষ্পে শস্যে ফলে মেটাও ক্ষুধা মর্তলোকে, তোমার কৃপায় মানুষ মুক্তি পায় রোগে শোকে। দুর্ভিক্ষে দুর্দিনে পরিত্রাণ হে কল্যাণী, মহালক্ষ্মী তুমি মা মহাপ্রাণদায়িনী, মহাপ্রাণদায়িনী। তুমি মহাসরস্বতী আধার স্বরূপিণী, তোমার চরণ পূজে সুরাসুর নরমুনি। তুমি মহাসরস্বতী। সৌদামিনী সরোবরে বিরাজ চন্দ্রননী, ঘণ্টা শূল হর চক্র বাণ শঙ্খ ধারিণী। মহাশক্তিময়ী তুমি শুম্ভাদি বিনাশিনী, মহাসরস্বতী তুমি চণ্ডিকা স্বরূপিণী, তুমি মহাসরস্বতী।
পরমৈশ্বর্যময়ী পরাৎপরা মহাদেবী চণ্ডিকারী লীলাক্ষেত্র হল এই জগৎ সংসার। যতবার এই জগতে ঘনিয়ে এসেছে বিপদের কালো মেঘের ছায়া, ততবারই বিপদ হতে পরিত্রাণকারিণীর ভূমিকাতে আসেন মহামায়া। সৃষ্টির আদিতে ব্রহ্মার প্রার্থনাতে তার সৃষ্টি রক্ষার্থে এই মহাদেবী জগৎপতি হরিকে তার নিদ্রা হতে মুক্ত করে তার দ্বারা মধুকৈটভের সংহার করেন। আবার দ্বিতীয় তিনি মহিষাসুরের দর্প নাশ হেতু দেবতেজে নবীন কায়া ধারণপূর্বক মহিষমর্দন করেন। আবার তিনি ভয়ে সন্ত্রস্ত দেবগণের কর্তৃক সংস্তুতা হয়ে গৌরী দেহ হতে প্রকাশিত হন ও দেবারি শুম্ভাদি দৈত্যগণের বিনাশ করেন। মার্কণ্ডেয় পুরাণ অন্তর্গত দেবী মাহাত্ম্যের একাদশতম অধ্যায়ে চণ্ডিকা দেবতাদের কর্তৃক সংস্তুতা হয়ে ভবিষ্যতে তিনি কোন কোন স্বরূপ অবলম্বন করে আবির্ভূতা হবেন সেই সমস্ত বৃত্তান্ত বর্ণনাপূর্বক বলেছেন। ইত্থং যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যাম সংশয়ম। অর্থাৎ এইভাবে যখন যখন সংসারে দানবদের উত্থানের ফলে বাধার উৎপত্তি হবে, তখন তখন আমি অবতীর্ণা হয়ে শত্রু সংহার করব।
या चण्डी मधुकैटभादि दैत्यदलनी या महिषोन्मूलिनी, या धूम्रेक्षण चण्डमुण्डमथनी, या रक्तबीजाशनी। शक्तिशुम्भ निशुम्भ दैत्यदलनी या सिद्धिदात्री परा, सा देवी नवकोटि मूर्तिसहिता मां पातु विश्वेश्वरी। सा देवी नवकोटि मूर्तिसहिता मां पातु विश्वेश्वरी।